হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও। তা আজ হচ্ছে একুশ তারিখ রবিবার, তো সানডে মানে ফান্ডে নয় বন্ধুগণ, যাব হচ্ছে কলকাতা। তো বেশ কিছুদিন ধরে ছিলাম, নিজের কিছু কাজ ছিল কলেজের, তো তারপর বাড়িতে এখানেই ছিলাম। আর বরজান আসছে আমাকে নিতে, তার কারণ হচ্ছে পোটলা পাটলা রয়েছে, তো নিয়ে যেতে নিয়ে যেতে আমি সব ভেঙে ফুটিয়ে রেখে দেবো, ওই জন্য বরজান আসছে নিতে। দাদা গেছে তাকে আনতে, এখন নটার মতো বাজে। আর বরজান ঘুম থেকে উঠেছে সাড়ে চারটের সময়, না চারটের সময় উঠেছে, আমি উঠেছি সাড়ে চারটের সময়। তো উঠে তাকে ফোন করেছি যে বেরোচ্ছে না কি দেখার জন্য, তো তখন থেকেই আমার ঘুম গেছে বারোটা বেজে, তো আর কিছু বলার নেই। তো মানুষ বাইরে থাকলে কি ঘুম হয়, তাই না? আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুগণ, আমি যাচ্ছিলাম স্নান করতে, আর তখনই দেখলাম বরজান চলে এসেছে বন্ধুগণ। তো এসেই মা দিয়ে দিয়েছে ওকে প্রসাদ, ও বসে বসে প্রসাদ খাচ্ছিল হাতে করে মুঠোয় করে, দেখতেই পাচ্ছ। তো এই চলে এসেছে সকাল সকাল একদম আমাকে নিতে। আর এইদিকে আমাদের বাড়িতে আজকে হচ্ছে রাইস, আমার জন্য আর আমার বরজানের জন্য স্পেশাল করে, দাদার জন্য নয় কিন্তু, কিন্তু দাদা বলছে আমার জন্য নয়, আমার জন্য কিছুই নেই, এই সেই করে বলছে, যেরকম হয়ে থাকে। আর এইদিকে আমরা মুড়ি রাইস একসাথে নিয়ে বসেছি, দুটি করে খাওয়া হচ্ছে। আর এই দিকে দেখো বাবা ব্যাগ গুছিয়ে দিচ্ছে, খড় পেতে ভালোভাবে সব কিছু প্যাকিং করে দিচ্ছে যাতে অসুবিধা না হয়, ভেঙে না যায় জিনিসগুলো।
তো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর একটু জল টল দিয়ে দিই, যেহেতু এটা বৈশাখ মাস, বৈশাখ মাসে তুলসী গাছে বা অশ্বত্থ গাছে বলো জল দিতে হয়, তো জল দিলাম। তো চলো এবার কৃষ্ণর সাথে একটু দেখা করে আসি। তো এখন ভাত খেতে বসেছি, এখন আড়াইটার মতো বাজে। আর খুবই সিম্পল খাবার আছে, হচ্ছে পোস্ত, মাছ ভাজা, ডাল। গরমের মধ্যে একদম ভালো লাগছে না। আর বাবা কেটে নিয়ে এলো কলা। তো আমি রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে যাচ্ছি। কোনো রেডি হওয়ার কোনো ইয়ে নেই, গরম করছে, গরমে আর কি রেডি হব। এদিকে বরজানও রেডি, আর টোটোও এসে গেছে অনেকক্ষণ আগে। তো চলো।
এই গরমের ভয়ে আমি তো যেতেই চাইছিলাম না যে আমি যাব না, আমাদের যেহেতু মাটির বাড়ি আছে আরামসে থাকা হবে, আমি যাব না। কিন্তু তারপরে দেখলাম বরজানের অসুবিধা হবে, খেতে অসুবিধা হবে, সারাদিনের শেষে মানুষ কাজ করে এসে রান্না করা ওটা একটা ঝামেলার ব্যাপার যাকে বলে। কিন্তু তাও আমার বরজান ভালো বলে সব কিছু একা হাতে করে নেয়, ঘর গোছানো থেকে বাগানো, জুতো থেকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যাকে বলে। আর এইদিকে দেখো বাবাও বসে পড়েছে টোটোতে, আর টোটো নিয়ে কিন্তু হাজিরও হয়ে গেছিলো যাতে আমার অসুবিধা না হয়।
তো মাকে বাই বাই করে এখন বেরিয়ে পড়েছি আমরা বর্ধমান যাওয়ার জন্য, বর্ধমান স্টেশন।
না।
আর এইদিকে দেখো ধানগুলো কতটা সুন্দর লাগছে। গ্রাম বাংলায় কিন্তু এইগুলোই ভালো লাগে। আমি যেহেতু গ্রামেই মানুষ হয়েছি, তাও আমার এইগুলোই পছন্দ। গ্রামে বেশ হবে, মাঠ হবে, ধান হবে, তার মধ্যে সবুজ ঘেরা, তা আবার হলদে হলদে টাইপের ধানের ফসলগুলো যেগুলো হয় আর কি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এগুলো না খুব ভালো লাগে, এর মধ্যে দিয়ে চলবো। ছোটোবেলায় চলেওছি, ছোটোবেলায় কেন বড়োবেলাতেও চলেছি। তখন বান্ধবীরা মিলে যেতাম, আমি, টিয়া, পূজা, মান্তু সবাই মিলে যেতাম, মজা হতো খুব মাঠের মধ্যে। এই সব সব আর ফিরে আসবে না, সেই সব স্মৃতি সব মনের খাতাতেই রয়ে গেছে। আর দেখতে দেখতে চলেও এসেছি বর্ধমান স্টেশনের খুবই কাছে। তো দেখো বাবা ভারী ব্যাগটা নিয়ে যাচ্ছে যাতে জামাইয়ের অসুবিধা না হয় বন্ধুগণ। তো এটা না বাবারাই পারে, বাবা মায়েরাই এরকম হয়। তো শাকটিয়া যখন যায় তখন শ্বশুরমশাইও ব্যাগপত্র সব বয়ে বয়ে নিয়ে আসে, তখন তাকে বললেও বলে না এখনও বাবা বেঁচে আছে। তো আমার বাবাও সেম, এখনও আমি আছি, আমি নিয়ে যেতে পারবো, অসুবিধা হবে না, এই বলে চলে এসেছে বন্ধুগণ। আর এখন বাবা কাটছে প্ল্যাটফর্ম টিকিট, কারণ কি আমরা অনলাইনে কেটে ফেলেছিলাম দুজনকার টিকিট, জানতাম না তো যে বাবা আমাদেরকে তুলতে আসবে। তো ওই কারণেই বাবা শুধু কাটছে নিজের টিকিটটা, প্ল্যাটফর্ম টিকিটটা, কেন কি নাহলে তো টিটিতে ধরবে বন্ধুগণ, ফাইন হয়ে যাবে।
তো এখন
এখন ট্রেনের সিট খোঁজা হচ্ছে, কোন সিটে বসলে অসুবিধা হবে না, হাওয়া পাওয়া যাবে, এরকম একটা ব্যাপার। তো দেখো এরপরে কিন্তু আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ অনেক দিন ছিলাম তো, আর মনটাও একটু খারাপ হচ্ছিলো, সেই কারণে কান্নাকাটি হচ্ছিলো, বাবাও কাঁদছিল, আমিও কাঁদছিলাম, এরকম একটা ব্যাপার। সেই কারণে আর কোনো রকম ভিডিওই আমি করতে পারিনি ট্রেনে ওঠার পরে।
তো ডানকুনিতে নেমে গেছি, এখন যাচ্ছি বাইক স্ট্যান্ডে বাইক নিতে, তো তারপরে যাব বাড়ি।
কিছু কিছু জায়গা আছে যে জায়গার পাশ দিয়ে গেলে বা যেই জায়গায় এলে কোনো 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 মানুষ আছে, তো সেই মানুষগুলোর কথা মনে পড়ে। তো তেমনই হচ্ছে ডানকুনি। ডানকুনিতে আসলে আমাদের ভাগ্নির কথা খুব মনে পড়ে, তো তিতলির কথা খুব মনে পড়ে। আর তিতলি আমার ভিডিও দেখে, তো দেখতে পেলে আমাকে বলবে যে তোমরা আবার এসেছিলে আসোনি, এরকম একটা ব্যাপার। কিন্তু সমস্যার কারণ হচ্ছে যে আমরা যখনই যাই তখন না মানে যাওয়ার মানে কারোর বাড়ি যাওয়ার মতো মেন্টালিটি থাকে না।
ছিঁড়ে গেল দড়িটা,
তো কী করব, পরবর্তীকালে যাওয়ার ইচ্ছা আছে তাদের বাড়িতে, কেন কি সে ঘুরতে খুবই ভালোবাসে, কত জায়গা ঘুরে ঘুরে বেড়ায়, আরামসে মজা করে, বিন্দাস চিল করে, এরকম একটা ব্যাপার।
এমা।
আস্তে আস্তে করে চলে এলাম পিজি হসপিটালের সামনে। তো এইখানে আগে আমরা থাকতাম, পিজি হসপিটালের পিছনেই আমরা আগে থাকতাম, তো ভালো থাকতাম। ছোট ঘর ছিল, অসুবিধা হতো দুজনকারই, কেন কি আমরা যেই ঘরটাতে থাকতাম সেটাতে কোম্পানির গিফট থাকতো, তো অনেক অসুবিধা করে থাকতাম। তখনও ওখানে ব্লগিং করেছি, ওখানে কিন্তু ভালো ছিলাম। বড় বাড়িতে থাকলেই যে সব সময় ভালো থাকা যায় এরকমটা কিন্তু নয়। মানুষের হচ্ছে শান্তিটাই আসল। জীবনে সবথেকে বড় যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে নিজেরা ভালো থাকা বা শান্তি। সেটা সব জায়গায় পাওয়া যায় না, সব মানুষের কাছেও পাওয়া যায় না। তো আমরা দুজনে এমনিই শান্তিপ্রিয় মানুষ, খুব একটা ঝগড়াঝাটি বা অশান্তি ঝামেলা এরকমের মধ্যে থাকিও না, থাকতে চাইও না। পরবর্তীকালে এমন যেন না হয় যে কারোর সাথে ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়ছি এরকম।
খেয়ে দিয়ে চান করবে না আগে চান করবে তারপর খাবে?
তো দেখো, ওইসব কথা বলতে গেলে রামায়ণ মহাভারত সব বলতে হবে।
খেয়ে দিয়ে চান করবো,
তো দেখো বাড়ি চলে এসেছি সেই ব্যস্ততম জীবনে, একা থাকবার ঘরে।
হয়তো বাসন ধুতে ধুতে ঘেমে চান করে যাবো।
তো এখানে আমি একাই থাকি বরজানের সাথে।
তো এসে গেলাম সেই ব্যস্ততম জীবনে, নিজের নিজের কাজে, নিজের নিজের ব্যস্ততায়। গেছি বাড়ি, বাড়ি থেকে এনেছিলাম রাইস আর এনেছিলাম আলুর দম কষা কষা। তো কষা কষা ওরকমভাবে খাবো না, জল দিয়ে একটু ভালো করে গরম করে নেব। আর এখন আমি রাইসটা চাপিয়েছি গরম করতে, মুখে জল দিয়ে রান্নাতে লেগে পড়েছি বন্ধুগণ।
হ্যালো বন্ধুগণ, কালকের ভিডিওটা এন্ড করা হয়নি, আজকে এন্ড করব, তাই জন্য অন করলাম ক্যামেরা। আর এদিকে আমি ঘরটার ভালো করে গুছিয়ে ফেলেছি। তো বরজান দেখতে পেলেই কেমন করবে, বলবে তুমি একা একা কেন করেছো, তোমার শরীর খারাপ, এই সেই করে চেঁচামেচি শুরু হবে। তো যাই হোক, ভিডিওটা দেখলেও চেঁচাবে, আমাকে বলতে হবে না। তো এখন কি করেছি বলো তো, ঘর ভালো করে গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করে ফেলেছি। সারাদিন তেমন কিছু কাজ করিনি, রিলস বানিয়েছি অনেক, সেগুলো তোমরা দেখতে পাবে। সাদা কালারের একটা হাতা কাটা কুর্তি পরে রিলস বানিয়েছি অনেক, তো নতুন কুর্তি তাই জন্য রিলস বানিয়ে নিয়েছি। আর বসেছি ছুঁচ সুতো নিয়ে, ঢাকনা বানানো হবে, ওগুলোই এখন চলছে। তো এই দেখো বসে বসে ঢাকনা বানাচ্ছিলাম, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই, তারপর তোমাদের সাথে তো শেয়ার করতে হবে তাই না। তো ভালো করে ঘর গুছিয়ে ফেলেছি, ঘর এই এইগুলো দেখো সব পরিষ্কার পাতি করে নিয়েছি, তারপরে এইদিকে ঝুল টুল ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার ঢাকাটা করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখাই কেমন হয়েছে। দেখে নিয়েছো ঢাকা করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বসে বসে ভিডিওটা এডিটিং করব, তারপরে ছাড়বো, তারপরে তোমরা দেখতে পাবে। তো আজকেই ছাড়বো, তো ওই জন্য ভিডিওটা এডিটিং করে নিই। তো আজকের মতো ভিডিওটা এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো, সবাই খুব খুব ভালো থাকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।